মানিক কাকা গেটটা খোলেন, খোলেন গেটটা খোলেন, খুলে দেখান দর্শকদেরকে দেখান, খুবই সুন্দর গেটটা, ফোল্ডিং গেট। দর্শক আপনারা দেখুন এটা ফোল্ডিং গেট, পুরা গেটটাকে আপনারা খোলা সিস্টেম করতে পারবেন। এটা গাড়ি গ্যারেজ, এটা আমাদের বস হানান স্যার, আমাদের শাহরাস্তি বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের বসের বাড়ির মেইন গেট এটা। এখানে এই যে ভিতরে দেখতেছেন এখানে গাড়ি গ্যারেজ, এটা গাড়ি গ্যারেজের গেট। এই গেটটা হচ্ছে হাইট 9 ফিট, পাশ হচ্ছে 14 ফিট। 9 ফিট 14 ফিট গেটটা আপনারা কত টাকার মধ্যে করতে পারবেন এবং কত টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন কাজটা, আপনাদেরকে সে ধারণাটা দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে এটা হচ্ছে 6 ফিট একটা গেট, দেখুন মাত্র 7 ইঞ্চি জায়গা নষ্ট হবে এখানে। পুরো 6 ফিট জায়গাটা আপনি খোলা পাবেন, মাত্র 7 ইঞ্চি জায়গা নষ্ট হবে। আর এই যে 14 ফিট যে গেটটা দেখতেছেন, এই 14 ফিট গেটটা মাত্র 7 7 14 ইঞ্চি জায়গা নষ্ট হবে। 14 ফিট গেটটা, এই 14 ইঞ্চি জায়গা নষ্ট, পুরা গেট আপনি খোলা পাইতেছেন। পাশে 14 ফিট পুরা গেটটাকে আপনি খোলা পাচ্ছেন। এবারে আপনি 14 ফিটের মধ্যে 13 ফিট খোলা পাবেন গেটটাকে। এটা হচ্ছে ফোল্ডিং গেট। তো ভিউয়ার্স, আপনারা যারা ফোল্ডিং গেট করতেছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, শর্ট করে হোয়াটসঅ্যাপে ঢুকে আমাদেরকে নক দিবেন এবং আপনারা যে কোনো ধরনের গেট করতে চান ফোল্ডিং, আপনাদের যে কোনো ধরনের গেট ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের বসে দুইটা বাড়ি, এখানে পাশাপাশি দুইটা বাড়ি, এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি আর একটা ডুপ্লেক্স বাড়ি, দুইটা। এই যে দেখুন এখানে গ্লাসের কাজ, থাই গ্লাসের কাজ, সম্পূর্ণ কাজ আমার হাতে করা, আমাদের সম্পূর্ণ কাজ আমরা অর্ডার নিয়ে করেছি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। যেগুলো দেখতেছেন এই যে সামনে গেটে ঢুকতে নতুন এই যে ছোট ডুপ্লেক্স বাড়িটা, এটা সিরামিক্স ইট দিয়ে করা। দেখুন বাড়িটা কত সুন্দর করে করা হয়েছে। এই সামনে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের বক্স। অ্যালুমিনিয়ামের বক্স খাড়া অবস্থায় দেওয়াতে কিন্তু জায়গাটা দেখুন অনেক সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওনার এখানে পাশাপাশি দুইটা বিল্ডিং বসের। তো দর্শক আপনাদেরকে দেখাবো ওনাদের বাড়ির ভিতরের দৃশ্যটাও দেখাবো। এটা হচ্ছে বাড়ির আউটসাইডের দৃশ্যটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় বাড়ি। আমাদের শাহরাস্তি বিশিষ্ট শিল্পপতি আমাদের বসের বাড়ি এটা। তো আপনাদেরকে দেখাচ্ছি বাড়ির ভিতরের দৃশ্যটাও দেখাবো ইনশাল্লাহ, সে পর্যন্ত সাথে থাকুন। এই যে 6 ফিট গেটটা দেখুন আপনারা, মাত্র 7 ইঞ্চি জায়গা নষ্ট হয়েছে আর পুরো গেটটি খোলা। এটা হচ্ছে বসের বাড়ির মেইন গেট, মেইন ডোর এটা। দেখুন কত সুন্দর করে, কত হাইফাই করে ডোরটা করা হয়েছে। আমরা উপরে ওনার গাড়ি গ্যারেজের উপরে এখানে কাটিং ওয়ালের কাজও করছি, এখানে ফিক্সড পার্টিশন এবং স্লাইডিং। উপরে দেখুন, এই যে উপরে কিন্তু এটা গ্লাস, এই যে উপরে আমরা গ্লাস ফিটিং করেছি। এখানে টেম্পার ডোর, টেম্পার গ্লাস ব্যবহার করেছি যাতে করে পানি না পড়ে। এখানে গাড়ি গ্যারেজ, এই গাড়ি রাখার জায়গাটা কিন্তু আমরা গ্লাস ব্যবহার করেছি। তো দর্শক দেখুন এই গেটটা আমরা কাঠ এবং এসএস দিয়ে করেছি। কাঠ এবং এসএস দিয়ে করাতে কিন্তু গেটটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর এটা হচ্ছে ফোল্ডিং গেট। আপনারা যারা করতে চান অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। আর এই গেটটা 1.5 mm মাল ব্যবহার করেছি আমরা। 1.5 mm মাল দিয়ে আপনারা 1500 টাকা স্কোয়ার ফিট কাজ করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।